আহা শৈশব, সেই কাদামাটির শৈশব। তারা হয়তো জানে না, তারা হয়তো এখন বুঝতে পারছে না তারা কোন সময়টা পার করছে অথবা কি সময়টা তাদের হাতে এখন। এই সময়টাতেই বলা হয়ে থাকে প্রত্যেকটা মানুষ এই শৈশবে বাঁচে। যখন এই শৈশবটা তার থাকে না, তখন আসলে সে জীবনে শুধু লড়াই করে। আর একমাত্র লড়াইহীন জীবন বলা হয় শুধু শৈশবটাকেই, শৈশব কৈশোর এই সময়টাকেই। এই বাচ্চাগুলোর মায়েরা পাশে পাশেই বসে আছেন, তাদেরকে লক্ষ্য রাখছেন, তাদেরকে কাছে ডাকছেন যে আর খেলার দরকার নেই, আসো, চলে আসো। কিন্তু না, তারা শুনবে না, তারা শোনার কথাও না। তারা তাদের মতো করে আপন মনে ছুটে চলেছেন, খেলে চলেছেন, যেমনি করে প্রতিটা মানুষ তার শৈশব পার করে। এই শৈশবের মতো সুন্দর, এত স্নিগ্ধ আর কি হতে পারে? আমি আমার।